রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছো? সবাইকে স্বাগত গোপীনাথের চ্যানেলে। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব গরমের দুপুরে গোপীনাথকে আমরা কিভাবে সেবা দিই, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আজকাল তো খুবই খুবই গরম পড়ছে, সেই গরমে গোপীনাথ কী কী করে সেটাই তোমাদেরকে আজকে বলবো। দেখতে থাকো পুরো ভিডিওটা। দেখলে তো দুপুরে একটু খেলে নিল, খেলার পরে তারপর ওকে স্নান করাবো। স্নান করানোর জন্য তো আগে পরনে যে জামা টামা আছে সেগুলো খুলে নিয়েছি। খুলে নেওয়ার পরে ওকে একটু চন্দন মাখিয়ে দিচ্ছি। সবাই তো জানো চন্দন মাখালে একটু গাটাও ঠান্ডা থাকে অনেকক্ষণ, সেই জন্য চন্দন মাখিয়েই বেশিরভাগ স্নান করাই। এই দেখো এদিকে এবার ওর স্নানের জলটাও রেডি করে নিচ্ছি। জলের মধ্যে একটু চন্দন দিয়ে নিলাম, চন্দনের সাথে সাথে তুলসী পাতাটাও দিয়ে নিলাম। তুলসী পাতা দেওয়ার পরে জলের মধ্যে একটু ফুল দিয়ে নিচ্ছি। ফুলটা দেওয়ার পরে ওর স্নানের জল রেডি একদম। এই জল দিয়েই ওকে এবার স্নান করাবো। দেখো একটা প্লেটে এবার তুলসী পাতা নিয়ে ওকে বসিয়ে দিয়েছি স্নান করানোর জন্য। দেখো ভুতু লাগছে। দেখো লাড্ডু সোনাকে এবার স্নান করিয়ে দিচ্ছি আস্তে আস্তে। যে স্নান করিয়ে দিই, একটু বেশি করেই স্নান করাই, কেননা গরমে তো সবাই স্নান করতে ভালোবাসে, সেই জন্য লাড্ডু সোনাকে একটু ভালো করে স্নান করিয়ে দিচ্ছি। স্নানটা করানো প্রায় হয়ে গেছে। এবার স্নান করানোর পরে ওর গাটা মুছে দেবো ভালো করে ওর গামছা দিয়ে। আর বন্ধুরা, ভিডিওতে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ভুলটা ধরিয়ে দিও কমেন্টের মাধ্যমে। আর video যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখো কথা বলতে বলতে ওর গাটা মোছানো হয়ে গেছে। এবার ওকে একটু পাউডার মাখিয়ে দিচ্ছি। পাউডারটা মাখানোর পরে ও যেই জামাটা পরবে সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর গরমকালে বেশিরভাগ সুতির জামা পরানোর চেষ্টা করবে, কেননা সুতির জামাতে মানে গরমটা কম লাগে আর হালকা জামা, এই জন্য সুতির জামাটাই পরাচ্ছি। দেখো গোপুর জামা পরানো প্রায় হয়ে গেছে। এবার ওকে একটু সাজুগুজু করে দেবো। সেই জন্য দেখো একটা হালকা মালা পরিয়ে দিচ্ছি রূপোর। এই মালাটাই আমি বেশিরভাগ পরাই, তোমরা প্রতিটা video যদি দেখো তাহলে বুঝতে পারবে। এ দেখো এবার একটু চুলটা পরিয়ে দিচ্ছি আর ময়ূরের পালক দিয়ে দিচ্ছি মাথাতে, আর একটা মুকুট পরিয়ে দিচ্ছি। মুকুট মানে টোপর মতো, এটা পরিয়ে দিচ্ছি। আজকে সাজের সাথে এটা মানাবে সেই জন্য এটা দিয়েছি। এই দেখো কত সুন্দর লাগছে, সাজগোজ পুরো হয়ে গেছে। এবার ওকে বাঁশি দিয়ে দিই। ও তো বাঁশি ছাড়া অসম্পূর্ণ, বাঁশি ছাড়া তো এক মুহূর্ত থাকতে পারে না। আর ওর খেলনাগুলো ওকে দিয়ে দিই, খেলনা দিয়েও খেলতে পারবে দুপুরে খাওয়া দাওয়ার পরে, সেই জন্য আগে থেকেই ওকে খেলনাগুলো দিয়ে রাখি। কেননা যেরকম আমাদেরও টাইম পাস হয় না, সেরকম তো ওরও হয় না। আসলে না এগুলো সব মনের ভাব, তুমি মনের ভাব দিয়ে যা বুঝবে সেগুলোই হবে। দেখো এদিকে ওদের খাবারও রেডি, আর এইদিকে ফুল, ফুলে একটু চন্দন বেটে দেবো, সেই জন্য চন্দনটাও বেটে নিচ্ছি। আর বাটাতে তুলসী পাতা দিয়ে চন্দন দেবো। দেখো প্রায় চন্দনটা বাটা হয়ে গেছে। এবার চন্দনটা তুলসী পাতাতে লাগিয়ে এবার বাটাগুলোতে দেবো, কেননা তুলসী পাতা ছাড়া তো প্রসাদ নিবারণ হয় না গোপালদের, সেই জন্য গোপালের প্রসাদে তুলসী পাতা আর যে জলটা খাবে সেই জলে তুলসী পাতা দিয়ে নিলাম। এবার এই খাবারটা ওকে দিয়ে দেবো। তার আগে ওকেও একটু তুলসী পাতা দিয়ে নিচ্ছি। দেখো তুলসী পাতা ওকেও দিয়ে দিয়েছি আর চন্দনের ফোঁটা দিয়ে দিচ্ছি।
দেখো কত মিষ্টি লাগছে। এই দেখো দেওয়া হয়ে গেছে। এবার ওর খাবারটা ওকে দিয়ে দিই, ও খেয়ে নিক। আর ফুল দিয়ে একটু ওর আসনটাও সাজিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর ফুল সাদা, এই ফুল দিয়ে ওর আসনটা সুন্দর করে সাজিয়ে দিই, তাহলে ওকে আরও সুন্দর লাগবে। ফুল দিয়ে তো সাজালে আরও সুন্দর লাগে। এই দেখো আরতির জন্য প্রদীপটা ধরিয়ে নিয়েছি। প্রদীপটা ধরানোর পরে এবার আরতির জন্য ধূপকাঠিটাও ধরিয়ে নিয়েছি। এই যে আরতিও শুরু করে দিচ্ছি, ধূপকাঠি জ্বালিয়ে নিয়েছি। এই যে প্রদীপ জ্বালিয়েও আরতি করে নিলাম। প্রদীপ জ্বালানোর পরে এবার ঘন্টাটা বাজিয়ে ওর আরতিটা সম্পূর্ণ হবে। কৃষ্ণ কৃষ্ণ রাধে রাধে। দেখো ওর আরতি সম্পূর্ণ হয়ে গেল। এবার ওকে একটু খাইয়ে দিচ্ছি। এই দেখো ওকে এবার খাইয়ে দিচ্ছি। খাইয়ে তো দিলাম পেয়ারা আগে, এবার একটু আমটাও খাইয়ে দিই ওকে। জলটাও খাইয়ে দিলাম। এবার ওকে হাত পা মুছিয়ে দেবো, হাত মুখ। ও তো খেয়েছে, সেই একটু হাত মুখ এগুলো মুছিয়ে দিলাম। দেখো ওর সেবা কমপ্লিট। তোমরাও প্রসাদ দর্শন করো। দেখো প্রসাদে আমার পেয়ারা ছিল, তোমরাও দর্শন করো। আর বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। রাধে রাধে।